আর একজন মুফতি বক্তৃতা দিচ্ছে ডাক্তার জাকির নায়েক ইহুদি নাসারার দালাল। সভাপতি ছিলেন, প্রধান অতিথি ছিলেন চেয়ারম্যান নারায়ণগঞ্জ সরি সিরাজগঞ্জ সয়দাবাদ ইউনিয়নের চেয়ারম্যান জনাব শফিক আহমদ মিঠু, তিনি স্টেজে বসা। একটু চেপে বসেন, পিছনের ভাইদেরকে সুযোগ দেন। আমি যে জরুরি কথাগুলি বলছি এগুলি খুব জানা জরুরি আপনার। আপনি অন্য ওয়াজ মাহফিলে এই জিনিসগুলি পাবেন না কথাগুলি। মুফতি সাহেব বলছেন ডাক্তার জাকির নায়েক ইহুদিদের দালাল, মুফতি বলছে ইহুদির দালাল। এবার দাড়ি চাচা মুস চাচা চেয়ারম্যান সাহেব বলছেন, সভা বক্তা সাহেব আপনার বক্তৃতা স্টপ করেন, ডাক্তার জাকির নায়েক ইহুদির দালাল এটাকে প্রমাণ করেন, তারপরে আপনি আপনার বক্তৃতা সামনে নিয়ে যান। তো মুফতি মারছে ধমক, এই তুমি দাড়ি চাচা মুসা তুমি কি জানো? আমি কিছু জানি না, আমার দাড়ি মুছ নাই এটা ঠিক, কিন্তু ডাক্তার জাকির নায়েক তামাম বিশ্বের মুসলিমদের জন্য একটি নিয়ামত, এটা আমি জানি। আপনি ধমক দিয়ে আমাকে থামাতে পারবেন না, আমি চেয়ারম্যান ইউনিয়নের, আমি আজকের মাহফিলের প্রধান অতিথি। আপনি আমাকে ছোটখাটো দেখে মনে করছেন যে আমি কোনো কলেজ পড়ুয়া ছাত্র, জি না, আমি এখানকার চেয়ারম্যান। আপনাকে আমি স্টেজ থেকে নামতে দিব না, আপনি আগে জাকির নায়েক ইহুদির দালাল প্রমাণ করবেন, তারপর নামবেন। পড়ে গেছে মুফতি গারা কলে, তাকে জিজ্ঞেস করছে জাকির নায়েক স্যারকে দেখেছেন? কয় না। আপনি কি তার বই পড়েছেন? কয় না। তার লেকচার শুনেছেন? কয় বাজে লেকচার শুনি না। তো বলছে আপনি লেকচারও শুনলেন না, তাকে দেখলেনও না, তার সাথে কথাও বললেন না, তার বইও পড়লেন না, একে ইহুদির দালাল আপনি কি করে বলেন? যাই হোক, পরে সেই মুফতি স্টেজে করজোরে ক্ষমা চেয়ে তার বক্তব্য উড্র করে তারপরে সেই স্টেজ ত্যাগ করতে বাধ্য হয়েছে, আলহামদুলিল্লাহ। এরকম হাজার হাজার মৌলবী তৈরি হচ্ছে ওইসব মাদ্রাসায়। বলছে বাবারা, ইহুদি নাসারার আমাদের দুশ্মন, খবরদার তাদের পণ্য ব্যবহার করবেন না, অমুসলিমদের পণ্য বর্জন করো। জনগণ স্লোগান দিচ্ছে জিহাদ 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 চাই, শুরু হলে আমরা নাই।
কিন্তু কাণ্ডজ্ঞানহীন বক্তা জানে না যে তার সামনের মাইকটা মেড ইন জাপান, তার হাতের ঘড়িটা মেড ইন সুইজারল্যান্ড, তার পকেটের মোবাইলটা মেড ইন ফিনল্যান্ড, যেই গাড়িতে চড়ে এসেছে সেই গাড়িটা হলো মেড ইন জাপান। তোর মুসলমান দাদারা এগুলি বানাইছে? তুই যে ঘোষণা দিলি যে অমুসলিমদের পণ্য বর্জন করো, অমুসলিমরা যদি বলে তোরা আমার পণ্য কি বর্জন করবি, তামাম বিশ্বে মুসলিম বিশ্বে একটি পণ্য আমরা দিব না, আমাদের সব পণ্য আমরা তোদের জন্য বয়কট করলাম। তা তোমার দাদা গরুর গাড়ি বানাইছে, গরুর গাড়িতে চড়ে ওয়াজ করতে যেও। অমুসলিমদের পণ্য কি করতে হবে? বর্জন করতে হবে। ঘোষণা দিচ্ছেন কে? বক্তা। বক্তা যেমন কাণ্ডজ্ঞানহীন, শ্রোতাও সেমন কাণ্ডজ্ঞানহীন। বল ঠিক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদিদের সাথে ব্যবসা করেন নাই? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইন্তেকাল করছেন তখন তার গায়ের বর্ম ইহুদির কাছে বন্ধক ছিল। আল্লাহর নবীর গায়ের বর্ম, যুদ্ধের বর্ম, কয়েক কেজি জব নিয়ে আল্লাহ নবী খেয়েছিলেন ইহুদির কাছে নিজের যুদ্ধের বর্ম বন্ধক রেখে। আল্লাহর নবীর কি বর্ম বন্ধক রাখার দরকার ছিল? আল্লাহর কাছে কি রুজির অভাব ছিল? কিয়ামত পর্যন্ত আমার মতো আপনার মতো হতভাগা মুসলিমকে আল্লাহ নবী শিক্ষা দিয়ে গেলেন যে বৈষয়িক জীবনে, বৈষয়িক লেনদেনে, ব্যবসা বাণিজ্যে, বৈষয়িক আদান প্রদান, এমনকি ঋণ, কর্জ, বর্ম, বন্ধক, এগুলি সব মুসলিম অমুসলিম সবার সাথেই চলবে। ইসলাম বোঝে না, কোরআন বোঝে না, কাণ্ডজ্ঞানহীন। এরকম হাজার হাজার আলেম তৈরি করছে আপনার জাকাত ফেতরা খেয়ে। এই জন্যই এর সংস্কার প্রয়োজন। সংস্কারের জন্যই শিক্ষা প্রতিষ্ঠান। আল্লাহ পাক প্রথম বলেছিলেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো হে তোমার প্রভুর নামে যিনি সৃষ্টি করেছেন। পড়াশোনা, তালিম, শিক্ষা ব্যবস্থা সর্বপ্রথম যিনি চালু করেছিলেন তিনি হলেন স্বয়ং আল্লাহ। শিক্ষা সর্বপ্রথম কে চালু করলেন? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়া আল্লামা আদামাল আসমাআ কুল্লাহা।
ثم عرضهم على الملائكة فقال فقال أنبئوني بأسماء هؤلاء إن كنتم صادقين قالوا سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم। আল্লাহ পাক বলছেন ওয়া আল্লামা আদম আল আসমা কুল্লাহা, আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করে সব বস্তুর নাম শিখিয়ে দিলেন। কে শিখালেন? কে শিখালেন? আল্লাহ। কাকে শিখালেন? আদম আলাইহিস সালামকে। কি শিখালেন? সব বস্তুর নাম। মানব জাতির প্রথম শিক্ষক কে? আল্লাহ। ফাতালাক্কা আদামু মির রাব্বিহি বিকালিমাতিন ফাতাবা আলাইহি ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক তওবা করার জন্য কিছু শব্দ শিখিয়ে দিলেন। ভুল করার পরে যে ভুলটা সংশোধন কিভাবে হবে তাও শিখালেন কে? আল্লাহ। কোরআন বলছে ফাতালাক্কা আদামু মির রাব্বিহি বিকালিমাতিন ফাতাবা আলাইহি ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। যেই কালেমা শিক্ষা দিয়েছিলেন আদম আলাইহিস সালাম, যেই দোয়া পরে মাপ পেয়েছিলেন, সেই দোয়াটা কার জানা আছে? ওই যে আর এক বক্তা যে বলছে আল্লাহর নবীর দোহাই দিয়ে আল্লাহর কাছে মাপ চাইলো, ওই হাদিস হলো made in China, made in China, আর এটা হলো কোরআনের আয়াত। ওয়াকালা ওয়াকালা দিবসন ওয়াকালা রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। স্বামী স্ত্রী দুইজন একসাথ হয়ে গেলেন, আদম আলাইহিস সালাম এবং মা হাওয়া দুইজন একসঙ্গে দোয়া করতেছেন আল্লাহর কাছে। আল্লাহর কালাম বলছে তারা দুইজন বলল, কয়জন? ওয়াকালা রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। প্রভু হে, আমরা নিজের উপর জুলুম করেছি, আপনি আমাদেরকে ক্ষমা করুন। আপনি যদি ক্ষমা না করেন তাহলে আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। প্রথম মানুষ আদম আলাইহিস সালাম, প্রথম শিক্ষক হলেন স্বয়ং আল্লাহ পাক। মানুষের প্রথম শিক্ষক হলেন স্বয়ং আল্লাহ। প্রথম ফরজ হলো ইকরা, পড়ো। কিন্তু মুসলিম ভারতবর্ষ মুসলিম শাসকেরা প্রায় সাড়ে আটশো বছর ধরে শাসন করলো, ময়ূর সিংহাসন বানালো, দেওয়ানে আম বানালো, দেওয়ানে খাস বানালো। মোগল সাম্রাজ্যের পঞ্চম বাদশাহ সম্রাট শাহজাহান তার স্ত্রীর কবরের উপরে তাজমহল বানালো। ভারতবর্ষে সাড়ে আটশো বছরের মধ্যে উল্লেখযোগ্য কোনো শিক্ষা প্রতিষ্ঠান গড়ে নাই তারা। ইংরেজরা চলে যাওয়ার পরে, মোগলরা চলে যাওয়ার পরে পরবর্তীকালে সেখানে দিল্লির রহিমিয়া মাদ্রাসা ফাটক হাবাসে শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভীর রাহিমাহুল্লাহর নাত দাদা আব্দুর রহিম দেহলভী দিল্লির ফাটক হাবাসে একটি মাদ্রাসা বানালেন। পরবর্তীতে এসে স্যার সৈয়দ আহমদ, একজন হলেন সৈয়দ আহমদ বেরেলভী, আর একজন হলেন স্যার সৈয়দ আহমদ। স্যার সৈয়দ আহমদ পরবর্তীতে এসে এই আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয় এই ভারতের মাটিতে প্রতিষ্ঠা করলেন। একটু ইয়ে করেন, বিনা পয়সায় সাদকা করেন, সাদকা। সামনের দিকে আগায় আসেন। কথাগুলি কি বোঝা যায়? কথাগুলি ভালো করে বুঝবেন। এত বছর শাসন করলো, কিন্তু কোন শিক্ষা প্রতিষ্ঠান গড়ে নেই। স্যার সৈয়দ আহমদ পরবর্তীতে আলিগড় বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করতে গেলেন। হিন্দু জমিদারের কাছে চাঁদা চেয়েছিলেন, হিন্দু জমিদার জুতা তুলে ঢেল মারছিল। কি করছে? জুতা তুলে ঢেল মারছে। বলছে, মুসলমান নেরের জাত, তোরা ইউনিভার্সিটি বানাবি, চাঁদা নিতে এসেছিস, চাঁদা দিচ্ছি তোরে।
স্যার সৈয়দ আহমদ জুতাটা উঠে ব্যাগের মধ্যে নিয়ে তারপরে সেটা বাজারে নিলামে বিক্রি করে সেটাও আলীগড় বিশ্ববিদ্যালয়ে কাজে লাগিয়েছিলেন। বন্ধুগণ, শিক্ষা প্রতিষ্ঠান খুব প্রয়োজন। শিক্ষা প্রতিষ্ঠান একা একই বানানো সম্ভব নয়। আশেপাশে যেসব মাদ্রাসা আছে সে মাদ্রাসাগুলিতে কি লেখাপড়া হয় ওরা আপনারা না জানলেও কমস কম আমরা কিছুটা বুঝি। যারই ফলশ্রুতিতে কোরআন এবং সহি সুন্নাহ ভিত্তিক একটি প্রতিষ্ঠান এদেশের মাটিতে হওয়া জরুরি। আর এই কারণে পারস্পরিক সহযোগিতার প্রয়োজন। আল্লাহ পাক তাই বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। তোমরা পরস্পরে ভালো কাজে সহযোগিতা করো। ভালো কাজে সহযোগিতা না করলে ভালো কাজ সুন্দরভাবে কমপ্লিট করা সম্ভব হয় না। পারস্পরিক সহযোগিতা, পারস্পরিক সহযোগিতা একে অপরকে করবেন, এটা খুব জরুরি বিষয়। পারস্পরিক সহযোগিতা যারা করেন, পারস্পরিক সহযোগিতা একটা প্রাণী পারস্পরিক সহযোগিতা করে, সেই প্রাণীটার নাম হলো পিঁপড়া। প্রাণীটার নাম কি? পিঁপড়া। পিঁপড়ার মধ্যে রাজনৈতিক দলাদলি নাই, মাঝাবি ভাগাভাগি নাই, তরিকা ফেরকাবন্দি নাই, মাসলাগত কোনো দ্বন্দ্ব নাই, বর্ণ স্থান কাল পাত্র বর্ণ ভাষা এইগুলির কোনো বৈষম্য পিঁপড়ার মধ্যে নেই। একদল পিঁপড়া একযোগে এক টুকরা খাবার পেলে তারা কামড়িয়ে সবাই ভাগাভাগি করে খায়। যদি সেই বড় খাবার টুকরো তার গর্তে নিতে হয়, একদল সামনে থেকে টেনে নিয়ে যায়, আর একদল পিছন থেকে ধাক্কায় এবং ঠেলা দিয়ে আগায় দেয়। ঠিক তার বিপরীত আর একটি প্রাণী আছে, তার নাম হলো কুকুর, মিস্টার ডগ। এই ডগের হলো পাঁচটা খাসলত। কয়টা? পাঁচটা খাসলতের মধ্যে একটা ভালো আর চারটা খারাপ। উল্লেখযোগ্য পাঁচটা খাসলত আছে তার। প্রথম খাসলত হলো ওর মাথা গরম। ও জাত ভাই দেখলে সালাম কালাম মুসাফা মুআনাকা কিছুই করে না।
একজন এই ডগ আসতেছে ওই মাহমুদপুর বাজার থেকে, আর এক ডগ আসতেছে মেলান্দহ থেকে। দুইজনের ফয়লা ব্রিজের মধ্যে দেখা হয়ে গেল। একা জাত ভাইয়ের সঙ্গে কামড়া কামড়ি করে, সালাম কালাম মুসাফা মুয়াকা কর করে না। এরা হলো এই জাতের এই খাসলতের লোক। আর পিঁপড়া, পিঁপড়ার মধ্যে পারস্পরিক সহযোগিতা। এই জন্য আল্লাহ পাক কোরআনের মধ্যে কুত্তার নামে কোনো সূরা নাজিল করেননি। সূরা নাজিল করেছেন পিঁপড়ার নামে। কার নামে? পিঁপড়ার নামে সূরা নাজিল করেছেন। সূরাটির নাম সূরাতুন নামল, নমল না নামল। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। قالت نملة يا أيها النمل ادخلوا مساكنكم لا يهتمنكم سليمان لا يهتمنكم سليمان وجنوده وهم لا يشعرون।